Hello dear learners, শিখে রাখুন একশোটি কমন কোয়েশ্চন, তাহলে আপনি প্রতিদিন ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন। তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you believe me? তুমি কি ভাবছো? What do you think? তুমি কি ভাবছো? What do you think? তুমি কেন ভাবছো? Why do you think? তুমি কেন ভাবছো? Why do you think?
আমি কি তোমার নাম জানতে পারি? May I have know your name? আমি কি তোমার নাম জানতে পারি? May I have know your name?
তুমি এটা কিভাবে করলে? How do you do that? তুমি এটা কিভাবে করলে? How do you do that? এটাই কি সেটা? Is that it? এটাই কি সেটা? Is that it? এটা কি? What is it? এটা কি? What is it? কি খবর? What's up? কি খবর? What's up? কি হয়েছে? What happened? কি হয়েছে? What happened? ব্যাপারটা কি? What's the reason? ব্যাপারটা কি? What's the reason? তুমি কেন অপেক্ষা করছো? Why are you waiting? তুমি কেন অপেক্ষা করছো? Why are you waiting? সব কিছু কেমন চলছে? How is everything going? সব কিছু কেমন চলছে? How is everything going? আমি কি আসতে পারি? May I come in? আমি কি আসতে পারি? May I come in? আমি কি এখন যেতে পারি? Can I go now? আমি কি এখন যেতে পারি? Can I go now? তুমি কি আমাকে সাহায্য করবে? Would you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Would you help me? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? তুমি কি আমাকে সন্দেহ করো? Do you suspect me? তুমি কি আমাকে সন্দেহ করো? Do you suspect me? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? Do you understand me? তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? Do you understand me? আজ সকালে তুমি কি খেয়েছো? What did you eat this morning?
আজ সকালে তুমি কি খেয়েছো? What did you eat this morning? আমি কি এটা করতে পারি? Can I do it? আমি কি এটা করতে পারি? Can I do it? আমি কি এটা নিতে পারি? Can I take it? আমি কি এটা নিতে পারি? Can I take it? এটা বলার সাহস কি করে হলো তোমার? How dare you say that? এটা বলার সাহস কি করে হলো তোমার? How dare you say that? তুমি কি আমাদের প্রতিবেশী? Are you our neighbor? তুমি কি আমাদের প্রতিবেশী? Are you our neighbor? এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? তুমি কি নিশ্চিত? Are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure? তোমার খবর কি? What about you? তোমার খবর কি? What about you? তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? What do you want? তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? May I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? May I help you? আজ কত তারিখ? What's the date today? আজ কত তারিখ? What's the date today? সে কোন বিষয়ে কথা বলছে? What is he talking about? সে কোন বিষয়ে কথা বলছে? What is he talking about? এটা কখন ঘটেছে? When did this happen? এটা কখন ঘটেছে? When did this happen? তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো? How long have you been standing here? তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো? How long have you been standing here? তুমি কি জানো সে কোথায় আছে? Do you know where he is? তুমি কি জানো সে কোথায় আছে? Do you know where he is? তুমি কি জানো কোথায় যেতে হবে? Do you know where to go? তুমি কি জানো কোথায় যেতে হবে? Do you know where to go? আজকের দিনটা তোমার কেমন কাটলো? How was your day today? আজকের দিনটা তোমার কেমন কাটলো? How was your day today? তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books?
তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? এটা কখন রান্না করলে? When did you cook it? এটা কখন রান্না করলে? When did you cook it? তুমি কখন সেখানে গিয়েছিলে? When did you go there? তুমি কখন সেখানে গিয়েছিলে? When did you go there? তুমি কখন তার সাথে দেখা করেছিলে? When did you meet him? তুমি কখন তার সাথে দেখা করেছিলে? When did you meet him? তুমি কখন তার সাথে দেখা করবে? When will you meet him? তুমি কখন তার সাথে দেখা করবে? When will you meet him? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? কারো নাম জানতে হলে প্রশ্ন করুন, তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? কারো বাবার নাম জানতে হলে প্রশ্ন করুন, তোমার বাবার নাম কি? What's your father's name? তোমার বাবার নাম কি? What's your father's name? তোমার বাবা কি করেন? What does your father do? তোমার বাবা কি করেন? What does your father do? তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you read? তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you read? তুমি কোথায় বাস করো? Where do you live? তুমি কোথায় বাস করো? Where do you live? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার মন খারাপ কেন? Why are you sad? তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? তোমার কি আরো কিছু লাগবে? Do you need anything else? তোমার কি আরো কিছু লাগবে? Do you need anything else? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me?
তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? তুমি কখন ভাত খাবে? When will you eat rice? তুমি কখন ভাত খাবে? When will you eat rice? তুমি সেখানে কি করছিলে? What were you doing there? তুমি সেখানে কি করছিলে? What were you doing there? তুমি কি আমার সাথে আছো? Are you with me? তুমি কি আমার সাথে আছো? Are you with me? তুমি কাঁদছো কেন? Why are you crying? তুমি কাঁদছো কেন? Why are you crying? তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? Are you worried? তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? Are you worried? তুমি হাসছো কেন? Why are you laughing? তুমি হাসছো কেন? Why are you laughing? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? তুমি কি করো? What do you do? তুমি কি করো? What do you do? তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? What do you want? তুমি কি ওখানেই আছো? Are you there? তুমি কি ওখানেই আছো? Are you there? তুমি কখন এখানে আসবে? When will you come here? তুমি কখন এখানে আসবে? When will you come here? তুমি কখন তার সাথে দেখা করবে? When will you meet him? তুমি কখন তার সাথে দেখা করবে? When will you meet him? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? তুমি কখন ফিরে আসবে? When will you come back? তুমি কখন ফিরে আসবে? When will you come back? তুমি কখন সেখানে পৌঁছাবে? When will you arrive there? তুমি কখন সেখানে পৌঁছাবে? When will you arrive there? তুমি কি আমার সাথে যাবে না? Will you not go with me? তুমি কি আমার সাথে যাবে না? Will you not go with me? তুমি কখন বাড়িতে পৌঁছাবে? When will you arrive home?
তুমি কখন বাড়িতে পৌঁছাবে? When will you arrive home? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চিনো? Do you know me? তুমি কি তাকে চিনো? Do you know him? তুমি কি তাকে চিনো? Do you know him? তুমি কি অবিবাহিত? Are you single? তুমি কি অবিবাহিত? Are you single? তুমি কি বিবাহিত? Are you married? তুমি কি বিবাহিত? Are you married? তুমি কি বিয়ে করেছো? Are you get married? তুমি কি বিয়ে করেছো? Are you get married? তুমি কি আগে কখনো আমাকে দেখেছো? Have you ever seen me before? তুমি কি আগে কখনো আমাকে দেখেছো? Have you ever seen me before? আপনি এখানে কি করছেন? What are you doing here? আপনি এখানে কি করছেন? What are you doing here? তোমার মা কি করেন? What does your mother do? তোমার মা কি করেন? What does your mother do? তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত? How old are you? তোমার বাবার বয়স কত? How old is your father? তোমার বাবার বয়স কত? How old is your father? তুমি এখন কোথায় থাকো? Where do you live now? তুমি এখন কোথায় থাকো? Where do you live now? তোমার পুরো নাম কি? What's your full name? তোমার পুরো নাম কি? What's your full name? আমি কি আসতে পারি? May I come in? আমি কি আসতে পারি? May I come in? আমি কি এখন যেতে পারি? May I go now? আমি কি এখন যেতে পারি? May I go now? তুমি কি আগে কখনো এটা করেছো? Have you ever done this before? তুমি কি আগে কখনো এটা করেছো? Have you ever done this before? তুমি কতদিন এখানে আছো? How long are you staying here? তুমি কতদিন এখানে আছো? How long are you staying here? কে ডাকছে? Who is calling? কে ডাকছে? Who is calling? তুমি কি পছন্দ করো? What do you like? তুমি কি পছন্দ করো? What do you like? তোমার কি খবর? How about you? তোমার কি খবর? How about you? তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? তোমার কি সাহায্য দরকার? Do you need help?
তোমার কি সাহায্য দরকার? Do you need help? তুমি কি খুঁজছো? What are you looking for? তুমি কি খুঁজছো? What are you looking for? Dear learners, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।